হে গাইস, কেমন আছো সব? তো আজকে রেডি হয়ে গেছি, সকাল সকাল ভোর ভোর উঠেছি। তো আজকে যাচ্ছি আমরা কলকাতা একটা ক্যামেরা কিনতে। তো রামপুর স্টেশন চলে এসেছে, এখানে আমরা টিকিট কাটবো। তো দুজনে মিলে যাচ্ছি আমরা। তো এখানে টিকিটটা কেটে নিয়েছি। তো এবার আমাদের প্ল্যাটফর্মের টিকিট ট্রেন লেগে আছে, তো চলে এসেছি তাড়াতাড়ি করে আমরা। তো দুজনে মিলে যাচ্ছি আমরা। তো এইখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, তারপরে ট্রেনটা আমাদের ছেড়ে দিল। তো আস্তে আস্তে ট্রেনটা চলছে, প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে। তারপরে ট্রেনটা আস্তে আস্তে, এটা কবিগুরু এক্সপ্রেস, তো স্পিডে চলতে লাগলো এবার। তো বাইরে আমরা দুজনেই দাঁড়িয়ে আছি। তো কী করবো, কিছু করার নাই, মানে সিট পাইনি, প্রচণ্ড ভিড় ছিল। তো এইখানে দাদাটা বসে গেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তারপরে আমি অনেকক্ষণ পরে সিট পেলাম একটা, উপরে সিট পেয়েছি। তো উপরে আমরা দুজনে মিলে নেই গো, ও দাদা নিচে পেয়েছে সিট, আমি উপরে পেয়েছি। তো একজন ব্যক্তি খুব ঘুমাচ্ছে এখানে, মানে সারাদিন ধরে যতক্ষণ থেকে এসেছি ততক্ষণ ধরেই ঘুমাচ্ছে। মানে নামুতে অনেক লোক দাঁড়িয়ে আছে, কিন্তু এনা হুঁশ নেই, শুয়ে আছে। তো তারপরে এলো আমাদের জল খাবার, মানে মুড়ি। তো এখানে মুড়ি বিক্রি করছিলো। তো আমরা এবার দুজনে মুড়ি খাচ্ছি, জল খাবার খেতে হবে। তো দুজনে মিলে মুড়ি খেতে খেতে চলে এলাম হাওড়া স্টেশন। তো এখানে আমরা হাওড়া স্টেশন নেমে গেছি। তো এখানে আমরা এবার বাস ধরবো ধর্মতলা, সেখানে ধর্মতলায় মেট্রোগুলি যাব। তো আমরা হাওড়া স্টেশনের বাইরে চলে এসেছি। তো এখানে আমরা বাস ধরে নিয়েছি। তো আমরা এবার বাইরে।
তো আমরা এবার যাব ধর্মতলা, সেখানে নেব ক্যামেরা।
বাইরে।
তো এখানে অনেকক্ষণ ধরে বাইরে মানে দাঁড়িয়েছিলাম, তো আমরা সিট পেয়ে গেছি। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। তো এখানে চলে এসেছে আমাদের একটা বাসটা এক জায়গাতে দাঁড়িয়েছে, এটা হচ্ছে মিউজিয়াম। তো মিউজিয়াম এখানে দাঁড়ালো বাসটা। তারপর চলে এলাম গঙ্গার ধারে। এখানে গঙ্গার ধারে চলে আসার পরে চলে এসেছি আমরা স্টেডিয়াম, যেখানে খেলা হয়। মানে আমাদের ভুল হয়ে গেছিলো, আমরা ধর্মতলায় না নেমে একটু আগে মানে প্রচণ্ড দূরে চলে গেছিলাম। তো তারপরে আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে ক্যামেরার শপ। তো এখানে হচ্ছে মেট্রো গলি। তো এখানে আমরা ক্যামেরা দেখছি, যেটা পছন্দ হবে সেটা নেবো। তো এখানে দু তিনটা দোকান দেখলাম। তো এখানে একজনের দোকানে পছন্দ হয়ে গেল ক্যামেরাটা। তো এটা হচ্ছে নিকন ক্যাননের 1300D, এই ক্যামেরাটা আমরা নেব। তো আমাদেরকে ভিডিও কোয়ালিটি সব কিছু দেখাচ্ছে এটা। তারপরে আমাদের এটা ঠিক হয়ে গেল, তো এটা আমরা নেব। তো এটা এখানে পরিষ্কার চলছে একটু করে, আমরা সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তো তারপরে আমাদেরকে ব্যাগ দিল, চার্জার দিল, ব্যাটারি দিলো, অনেক কিছুই দিল। তো আমরা এখানে এই দাদাটা নিলো। তো আমরা দুজনেই এসছিলাম। তো তারপরে ক্যামেরা ফিতে লাগাচ্ছে, আরও অনেক কিছু যেগুলো যেগুলো ফিচার থাকে সেগুলো করে দিচ্ছে। তো আমাদের তারপরে পেমেন্টটা করে দিচ্ছি আমরা। তো পেমেন্টটা না দিলে আমাদেরকে ক্যামেরা দেবে না, তোমরা তো বুঝতেই পারছো। তারপরে আমাদের পেমেন্টটা করে দিল, বিল দিয়ে দিল। ক্যামেরা ভিডিও করছিলাম, ভিডিও যেটা করছিলো সেটা আমরা ভিডিও কোয়ালিটি দেখছি। তারপরে এটা সব হবে, ওয়াইফাই মোড আছে, ওয়াইফাই ছবি ছাড়াই করা সবই হবে, ভিডিও কোয়ালিটি সবই ভালো। তারপরে আমার এখানে লেন্সটা একটা একটু ছিল, তো লেন্সটা চেঞ্জ করে দিল। তারপরে আমরা নিয়ে নিল, চলে এলাম। তো আমরা এখানে চলে এসেছি একটা দোকানে। এখানে মানে একটা ক্যামেরা রিপেয়ারিং করতে দিয়েছিলো, অনেক দিন আগে এসেছিলাম, মানে আমরা আসিনি কেউ, যারা আরেকটা মানে কাজ করি এখানে। তারপরে আমরা ক্যামেরাটা নিয়ে নিলাম। তো এখানে পেমেন্টটা করে দিলাম। তারপরে আমরা এবার যাব অনেক ভুক খিদে লেগেছে, তো আমরা এখানে ভাত খেতে চলে এসেছি, দুপুর হয়ে গেছে। তো এখানে একটা দোকানে চলে এসেছি, তো এটা
আমরা এখানে ভাত খাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি। তো এখানে আমরা ধর্মতলা থেকে হাওড়া বাস ধরে চলে যাবো বাড়ি। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।